নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি গ্রীন প্যারাডাইস নার্সারী থেকে বলছি। তো আছি আর আমরা দেখছেন পুষ্পকাহন। আর পুষ্পকাহনের মাধ্যমে পুষ্পকাহনের কথা নামের একটা সার্থকতা আছে, পুষ্প কথাটাই একটা আছে। অনেকে এই জন্য ধন্যবাদ করি ওর নামটা বাঁচার জন্য, নামটাকে এই নামটা চ্যানেলের নামটা সুইচ করার জন্য ওকে ধন্যবাদ জানাই। অনেকদিন ধরে এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছি, দুটো চ্যানেলের সঙ্গে আমি যুক্ত রাখি, একটা হচ্ছে ছাদ কৃষি চ্যানেল আর একটা হচ্ছে পুষ্পকাহন। এটা প্রমোশন নয়, আমি বলছি কেন অয়নের এই পুষ্পকাহনে কি হয়, সব ভিডিও আমি দিতে পারি না, ও সময় হয় না, চাকরি করে যেহেতু খুব সময় কম করে লাগে, সত্যি কথা একটা দৌড়াতে হয়। আর আমরা যারা ভাবেন এই ভিডিও করে করতে গেলে কিন্তু প্রচুর সময় দিতে হয়, মানে আপনারা এটা পিছনে যে আমাদের একটা খাটনি আছে সেটা হয়তো বোঝেন না বা বুঝতে পারেন না, সেটা কিন্তু সময় যায়। আচ্ছা, তা সত্ত্বেও আমরা করে দিই কেন এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনারা যাতে গাছটা করতে পারেন আর নতুন কিছু করতে পারেন আর সহজে করতে পারেন গাছ। এই দেখুন, এই গাছটা দেখলে আপনারা হাতে বলবেন যে দাদা আমরা মরে, এই গাছটা নিলেই আমরা মরে যাবে। এটা হচ্ছে machi gada। আজকে আমরা machi gada নিয়ে একটা কথা বলি, খুব সামান্য গাছ। প্রথমে বলবেন এটা গাছটা মরে যাবে, দাদা আমাদের হাতে, হ্যাঁ মরে যাবে। তো আপনারা কি করেন সেই জন্য মরে যায়। আমরা এটাকে এই 4 ইঞ্চি, এইটার জন্য 4 ইঞ্চি পরে বসাবেন, একটু বড় হয়ে যাবে, আপনারা 10 ইঞ্চি বা 8 ইঞ্চিতে শিফটিং করে দেবেন, সেটাকে নিচু করে, সবসময় দেখুন নিচু করে, আমি বলছি এটা পরে দেখাই, অয়ন তুমি এটা দেখো। এই 4 ইঞ্চি গাছটাকে এরকম করে একটা লাঠি দিয়ে এটা এই দেশলাই কাঠি দিয়ে এরকম চাপ দিলে এই গাছটা বেরিয়ে আসবে, এরকম চাপ দিয়ে বেরিয়ে আসবে। এটা ঘাসে খুব ভালো হয়, কয়লার ঘাস বা সিংডাক, এটা খুব ভালো হয়, মানে করলে ভালো, জল যেহেতু ভরে রাখে। এই গাছটা কিন্তু ফাঙ্গিসাইড একদম পছন্দ করে না, এটা একদম পছন্দ করে না, ফাঙ্গিসাইড একদম পছন্দ করে না, এটা দেবেন না। এ কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু বীজ তেল দেবেন, কীটনাশক দিয়ে যেতে হবে, কাকা বা কনফিটা ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে যেতে হবে, মাঝে মাঝে উলালা বা হামলা ওস্তাদ দিতে হবে, নাহলে কিন্তু করবেন না, না করবেন না। আর এ বেশি জল পছন্দ করে না, গাঁদা হতে পারে কিন্তু খুব আর নকবকে গাছ আমরা বেঁধে রাখতে হবে। এইটা হয়ে গেলেই এটা কিন্তু বসাবেন, আমি পরিমাণটা বলছি, 4 টব আপনি সিংডার নেবেন, 1 টব আপনি ভার্মি কম্পোস্ট ঘাস দেবেন, আর ওই টব অনুযায়ী পরিমাণ মতো একটা 8 ইঞ্চি টবের জন্য হাফ চামচ আমরা সিঙ্গেল সুপার লাগে, সিঙ্গেল সুপার ফসফেট লাগে হাফ চামচ। তাহলে আপনার সেই পরিমাণটা করে নিয়ে এবার ছোট টবে দেবেন, পরিমাণটা কমে গেল, বুঝতে পারছেন কতটা? আমি কিন্তু বয়ে বয়ে ভাই, আর এই টবগুলো 8 ইঞ্চিতেই যথেষ্ট, 8 ইঞ্চিতেই ভালো কাজ হয়ে যায়, 10 ইঞ্চি লাগে না, 10 ইঞ্চিতে করা যায়। এইটা করার পর আপনারা এই গাছটা ট্রান্সফার হয়ে দেখুন এই গাছটা দাঁড়িয়ে গেছে। এই গাছটা কিন্তু আমি 4 ইঞ্চি থেকে এটা ট্রান্সফার করে দিয়েছি। 4 ইঞ্চি গাছ আমি দেখাতে পারছি, হাতে কাছে নেই, 4 ইঞ্চি গাছ শেষ হয়ে গেছে, মানে আর কিছু আছে ছাদে আছে কিছু। হ্যাঁ, আমি আর একটা কথা বলি, আপনাদের একটা বলে রাখি, আমার একটা খুব বাজে বাজে অভ্যেস আছে। আমি গত বছরে চাকদা মেলায় আমি মেলা ঘুরি কারণে চাকদা মেলায় অসাধারণ আমি machi gada দেখেছিলাম। আমার ভিডিওতে মনে দেখেছিলে, আমি ভিডিও করে দিয়েছিলাম। সেই থেকে আমার মাছি মাঝে গাঁদা একটা দুর্বলতা এসছে। এবছর আমি machi gada নিয়ে লিখেছি, যেটা করতে পেরেছি সেটার দিকে নজর দেই না, আমি যেটা ভালো করতে পারিনি সেটার দিকে আবার নজর দিই। প্রতি বছর এরকম 3-4টে আইটেমকে ধরি, সেটাকে ভালো করার চেষ্টা করি। আগে তো করেছি আমি কিছু, সেই উভয় গেছে। এই machi gada এতে করাবেন, এটা কিন্তু আপনার হাড়ে গুঁড়ো শিংকুচি এখন কিচ্ছু দেবেন না, কিচ্ছু দেবেন না। আর যদি দিতে হয় তাহলে হাড়ে গুঁড়ো শিংকুচিকে আপনাকে যেটা দেবেন সেটা 1 মাস থেকে 1.5 মাস মিনিমাম আগে দিয়ে রিসাইকেল করে দিতে হবে, জল দিয়ে পচিয়ে নিতে হবে, নাহলে করবেন না। গাছ দেবেন মরে যাবে, গাছ দেবেন মরে যাবে। তাহলে আমি কি করবো এতে? তাহলে আমি এতে কিন্তু আমি এতে দেইনি কিছু। আমি চাপান হিসাবে যখন দেবো তখন আমি এই শিংটাতে যখন তুলবো তখন আমি এর সঙ্গে ভার্মি কম্পোস্ট দেবো, হাড়ে গুঁড়ো দেবো যেটা স্টিম ডাস্ট, আর শিংকুচি দেবো ডাস্টটা, আর এই বাদাম খোল, সর্ষে খোলটা দেবো না, বাদাম খোলটা দেবো, আর সামান্য পরিমাণ নিম খোল দেবো। এর সঙ্গে দেবো কি হিউমিক অ্যাসিড দেবো, আর জিয়ার দানা দেবো। এইগুলোকে দিয়ে আমি আপনাদের এটা ভিডিওটা ছোট করছি, আমি বেশি বড় করবো না। আমার আগে একটা ভিডিও দেখে নেবেন, এখানেই চ্যানেলে দেওয়া থাকবে। সেলুসিয়া যেভাবে চাপান দিয়েছি ওই চাপানটাই এখানে আসবে। এই ভিডিওটা বড় করছি না, আমি দেখে নেবেন কাইন্ডলি। একটা সময় দিলে তার সুবিধা হবে। সেলুসিয়ার চাপানটা যে দেখিয়ে দিয়েছি ওখানে, ওই চাপানটাই এখানে দেবে। এর সঙ্গে কি করতে হবে, আপনাকে সবসময় এই লাঠি বেঁধে রাখতে হবে এটার সঙ্গে, এটা নাহলে গাছ একদম লেতে যাবে, এর লকপক লকপক করবে। সুতো দিয়ে বাঁধবেন, এরকম সুতো দিয়ে বাঁধবেন, এরকম গিট দিয়ে রাখবেন, পরে আবার সুতোটা খুলতে হবে, তো এরকম গিট দিলাম, দিয়ে এটা কিন্তু চন্দ্রমল্লিকার মতো পিঞ্চিং করতে হবে, এরকম পিঞ্চিং করে দেবেন। এর পিঞ্চিং করলে এই দেখো এরকম আসবে। দেখুন এই গাছটা দেখুন, এই ঝাড় হচ্ছে,
গাছ তো যথেষ্ট ঝাড় হচ্ছে, বুশ হচ্ছে আস্তে আস্তে, পিঞ্চিং মাফক করতে হবে।
বুশ হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলুন,
তবে তমালদা একটা কথা বলি, আপনি অনেক ভালো ভালো তথ্য দিলেন machi gada সম্পর্কে। অ্যাকচুয়ালি এর যে কাণ্ডটা এত নরম হয়, হাওয়া দিলেই ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ ওই যে সাপোর্ট দিয়ে রাখতে হবে। এবং কি করতে হবে, যখন এর পাশে বসবে, এর পাশে ডালটা বেড়ে যাবে, তখন এরকম করে আর চারিদিক দিয়ে ওকে বেড়া দিতে হবে, এরকম করে লাঠি বেঁধে বেঁধে দিয়ে ওকে ডালটা বেঁধে দিয়ে হবে সুতো দিয়ে, বারবার করে বলছি ভেঙে যাবে।
হুম, আচ্ছা,
তারপর ফুল এসে দাঁড়িয়ে গেলে তখন শক্ত হয়ে যাবে।
হুম,
আর আপনি লম্বা করতে দেবেন না, মানে পিঞ্চিংটা এমন করবেন ডাল বেরোলে ও লম্বা হয়ে ডালটা যেন শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যায়, ও পিঞ্চিং করলে শক্ত হয়ে যাবে।
আচ্ছা। আর এই গাছে আলোক থেরাপির দরকার হয়?
হ্যাঁ আলো থেরাপি দিলে ভালো হয়, কারণ সময়টা কম তো, গাছে ঝাড় করতে হবে, আর রোদও খাবে, বৃষ্টিও জলও খাবে, কিচ্ছু ব্যাপার নেই, আলো থাকবে রোদ থাকবে। আর একটা কথা বলছি, যেমন সেলুসিয়ার কথা বলেছিলাম যে দিনে আলো ফেলে রাখবে অথচ লাইট দেবে, যে একে আলো থেরাপি 3 ঘন্টা দিলে যথেষ্ট, 3 থেকে 4 ঘন্টা দিলে ভালো হয়।
হুম
কেন অল্প দিনে ঝাগড়া করতে হবে আমাকে, চন্দ্রমল্লিকার মতো এই গাছটা তো অল্প দিন আমরা পারি, অত 90 দিন থেকে 120 দিন পাবো, এর মধ্যে আমাকে তৈরি করতে হবে। তাহলে এই গাছগুলো শীতের গাছ যত পাই আমরা 60 থেকে 120 দিন ম্যাক্সিমাম টাইম পাই, তার মধ্যে গাছটা করতে হবে।
হুম বাহ, খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে প্রদর্শনী মানের মাছি গাঁদা।
তাহলে হ্যাঁ, আমরা টাইমটা কিন্তু ব্যাপার আছে।
দেখুন এখানে প্রচুর মাছি গাঁদার গাছ দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
ইতিমধ্যে তমালদা কিন্তু ফাইনাল পটিং করে দিয়েছে, চাপান দিয়ে যেমন ভাবে ঠিক একদম এই যে নিচু করা রয়েছে, এর মানে উপরে চাপান পড়বে।
আমি তাহলে এবার আস্তে আস্তে চাপান দিয়ে তুলবো বলেছি। এটা সব কটা দেখুন টপ, সব কটা টপ দেখুন নিচু করা আছে, সব নিচু করা আছে।
চাপান দেখবেন অষ্টমীর,
চাপার কথাটা হচ্ছে এই জিনিসটা, এই যে সিংটার সঙ্গে মিশিয়ে ওই খাবারটা মিশিয়ে আমি প্রতি মাসে একবার করে লেয়ার দেবো 1 ইঞ্চি করে।
হ্যাঁ হ্যাঁ হুম, অষ্টমীর দিন যে সেলোসিয়ার ভিডিওটা দেওয়া হয়েছে আমার চ্যানেলে, সেখানে চাপান পদ্ধতি এবং চাপানের প্রয়োগটা দেখানো হয়েছে, সেই একদম সেম টু সেম।
হ্যাঁ, এটা দেখে হ্যাঁ সেম থিং হবে। এবার তুলে নেবো, এটা এইটা দিয়ে রাখবো।
হুম হুম
এইবার দাদা আপনাদের একটা অনুরোধ, আমি এই তো খেটে খুটে আপনাদের এইগুলো করছি, আপনাদের কেমন কাজে লাগছে না লাগছে আমাকে জানাবেন, ফোন করেও জানাবেন, ফোন করবেন জানাবেন।
হুম কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন।
এইবারে বলেছি কিছু লোক লেগেছে, তাদের মনে হয় ব্যবসার অসুবিধা হচ্ছে আমার কারণে, যাই না, নাহলে এরকম করতে পারে না কেন। রাজদীপ বলে একটা ছেলে, আমি তার ফোন নাম্বার পেয়ে গেছি। আর দেখুন অয়ন, এখন হচ্ছে যুগটা খুব ফাস্ট, যে যেখান থেকে কমেন্টস করে আমরা যদি মনে করি তাকে টেস্ট করে নেবো, তার নাম্বার তার প্রোফাইল সব বের করতে পারি।
আলটিমেটলি এগুলো করে কোনো লাভ হয় না।
আমরা করতে পারি। একটা ছেলে তোমার চ্যানেলে বলছে, বারবার করে বলছে, প্রত্যেকটা কমেন্টস করেছে রাজদীপ বলে নাকি আমি চারার দাম বেশি নেই, আমার ব্যবহার খারাপ, এই কথাটা বলেছে।
হুম হুম
আমার ওপেনলি আমি ভিডিওতে বলি আমার চারার দাম বেশি, কে কোথায় সস্তা বিক্রি করছে কে কোথায়, তার দায়িত্ব আমার নয়। আমার ভালো লাগলে নেবেন, না নেবেন না।
আপনি ফোন নাম্বারটা আপনাকে দিয়েছিলাম ওটা।
আমি ফোন নাম্বার এখন বলছি না, আমি একটা কথা বলে রাখছি, একটা মানুষকে সুযোগ দিতে হয়, তারপর তো যা করার আমরা করে নেবো।
হুম
সে আমার বন্ধু বান্ধব আছে, আমার মানে এই গাছের প্রচুর বন্ধু আছে, আপনারা জানেন, সেটা হচ্ছে তুমিও জানো যে তারা সাইবার ক্রাইমে কাজ করে, ও পুলিশ অফিসাররা লালবাজার থেকে আরম্ভ করে সবাই আমার গাছ নিয়ে যায় আমার এখানে প্রচুর, তাদের কাছে দিলে সব বেরিয়ে আসবে। আমি করতে যাই না, আমি নোংরামির মধ্যে যাই না, আমি তো কারণে আমি কাজ করিনি, আমি
বন্ধুরা একটা কথা, না না তমালদা আমি একটা কথা বলি। বন্ধুরা একটা কথা মাথায় রাখবেন, কারোর নামে আপনার একটা ভিডিও না ভালো লাগতেই পারে, আপনি সেখান থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার যদি মনে হয় তমালদা গাছ প্রতি চারার দাম বেশি নিচ্ছেন, আপনি নেবেন না, আপনি এড়িয়ে যাবেন। কিন্তু কারোর ব্যাপারে
না না আমি ওটা দিয়ে বলছি খারাপ বাবা করেছে,
সমাজ মাধ্যমে কোনো বাজে কথা কটূক্তি করবেন না, এটা কিন্তু একটা অফেন্স।
আমি বলছি বলুক, এবার তার কিন্তু পরিণতি একটা আছে। আমি পরিষ্কার করতে আমি এটা বলি, আমার এখন সেই পরিবেশ তোমার তৈরি হয়েছে। এখন তোমার চ্যানেলে 30,000, আমার চ্যানেলে 30,000, 60,000 লোক এমনি লোক নয়, এটা মনে রাখবে। এটা বলে রাখি আমি, মানে এটা কোথা থেকে করছে তাও জানি, কোন এলাকা থেকে করছে তাও জানি, সেই এলাকার পুলিশ অফিসারের সঙ্গে আমার কোনো সম্পর্ক সেটা বলবো। আমি খেলাধুলার লোকের আমার সেটা আছে, প্লাস আমার গাছের বন্ধুরাও আছে।
আরে তমালদা আপনার,
আমি একটা কথা বলে রাখি, তোমাকে স্টপ করে বলছি।
হুম হুম
দেখুন বন্ধুরা, যারা দেখছেন, অন্য যারা দেখছেন, আমি একটা ফাউ কথাই বলছি, কিছু মনে করবেন আমার ব্যক্তিগত।
তুমি যখন ফোন করলে সে ফোনটা কেটে দিল কেন? সে তো তখন বলতে পারতো যে তোমার খারাপ ব্যবহার করেছে, এই করেছে। ওই সেটা আমার কাছে আসেনি কোনোদিন, কোনোদিন আসেনি। এই 3 মাস আমি চিনি, জানি, চিনি বলতে ওকে চিনি না, কাকে দিয়ে করেছে সব জানি। কিন্তু বারবার করে বলছি, তুমি যদি আমার কাছে প্রতারিত হতে তাহলে তো ফোনে বলতে পারতে, তা ফোনটা ব্লক করলে কেন, কেটে দিলে কেন? তুমি তো জানো যে আমি মিথ্যা কথা বলছি।
আমি কি, হ্যাঁ না, আমি কি রাজদীপের ফোন নাম্বার স্ক্রিনশট দিয়ে দেবো?
না, দরকার নেই, দিও না, এখন দিও না, আমার কাছে আছে। দেখুন বন্ধুরা, আমি কাউকে যদি প্রতারিত হই তাহলে আমি তাকে বলতেই পারি, তার সামনে কথা বলতে পারি। ফোনটা কেটে দিল কেন? ফোনটা কেটে দিয়ে অফ হয়ে গেল কেন? মানে ব্লক করে দিল কেন?
এবং সেই নাম্বারে যতবার ফোন করা হয়েছে, আমি ফোন করেছি ব্যক্তিগতভাবে, তমালদা ফোন করেছেন, আমাদের ফোন ধরছে না, তার মানে ট্রু কলার অ্যাক্টিভেট করেছে, নাম দেখেছে, ফোন ধরছে না।
হ্যাঁ, তার মানেটা কি? তার মানেটা কি সে মিথ্যা কথা বলছে?
এবং অন্য নাম্বার থেকে ফোন করার পরেও হ্যালো বলে যেই আমরা প্রসঙ্গটা শুরু করছি কেটে দিচ্ছে। তো এই জিনিসগুলো
হ্যাঁ, তার মানেটা কি? তার মানে নোংরামি করার জন্য করেছে। ভাই, এরকম করে বড় হওয়া যায় না।
ঠিক ঠিক
বড় হতে গেলে তোমাকেই বড় হতে হবে, তোমাকে খেটে খুঁটে বড় হতে হবে, কাউকে ছোট করে কেউ বড় হতে পারেনি। আজকে আর তোমার চ্যানেলে বলো, আমার চ্যানেলে বলো, 500 থেকে 1000 ভিডিও আছে। আমি কারু কোনো ব্যক্তির নামে একটা কথা বলিনি। প্রত্যেক মানুষ প্রত্যেক জায়গায় বড়, তাদের সম্মান করতে হবে।
না, চারার দাম কম বেশি নিয়ে মানুষরা এত কেন কনসার্ন হয়ে পড়ে মাঝে মধ্যে।
না না, ওটা না, ওটা ও ডিস্টার্ব করছে অন্য কারণে। ওর বলছে খারাপ ব্যবহার, যে আমার কাছে আসেনি, যে আমার কাছে কিনিনি, সে আমার কাছে দামটা বেশি জানলো কি করে, আর খারাপ ব্যবহারটা জানলো কি করে?
না, তার থেকে বড় তোমার দেখুন, আমি তো শিখরপুরে প্রচুর নার্সারিতে ভিজিট করি, আপনি জানেন।
হ্যাঁ,
এবার ব্যাপারটা কি, কিছু নার্সারিতে দাম 5 টাকা, কিছু 6 টাকা, কিছু 7 টাকা। এবার সেটা নিয়ে তর্ক বিতর্ক কোনো লাভ নেই, যার যেটা ভ্যারাইটির উপর গাছের দাম নির্ভর করে। এটা
আমি বলছি
তো বন্ধুরা প্লিজ এই নিম্নমানের কাজগুলো, হ্যাঁ।
না, একটা কথা বলি অয়ন, ওর প্রোফাইলে দেখাচ্ছে নার্সারি ম্যান। নার্সারি ম্যান যদি হয় তাহলে তো সে তো অন্য একটা মানুষের প্রতি তো শ্রদ্ধা থাকবে তার। তো এ ধরনের কি ধরনের ব্যাপারটা হচ্ছে এরকম। এবার তোমার যদি অসুবিধা হয় সেটা বলতে পারো, বাট
আর সব থেকে বাজে লাগে কি তমালদা, এরা একটা মিথ্যে প্রচার করতে থাকে, এতে কি হয়, এতে অনেক সময় অনেকের সমস্যা হয়।
ওদের ভালো হয় না, ওদের কেউ চেনে না, তো এবার প্রচার করে উঠে যাবে।
আলটিমেটলি সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে এইগুলো করবেন না। ইদানিং তমালদা, আপনি একটা ছোট্ট কথা বলি, একটি ছেলে আড়ংঘাটা মানে নদিয়া ডিস্ট্রিক্টে ইন্ডিয়ান আর্মিদেরকে আজে বাজে কথা বলেছে, ওকে বাড়ি থেকে অ্যারেস্ট করেছে, দেখেছেন?
হ্যাঁ, দেখেছো,
বাড়ি থেকে।
সব সবাই ব্যান করে দিয়েছে, সবাই ব্যান করে দিয়েছে।
তো হ্যাঁ, সবাই ব্যান
ওর অল ইন্ডিয়া বেসিসে আমার বাসাতে আছে, বডি বিল্ডিং এ যারা আছে টোটাল ওরা বডি বিল্ডিং এ কোনো অ্যাসোসিয়েশন আর প্রতি নামতে পারবে না।
করবে না। এবার তার থেকে বড় কথা কি, ব্যাপারটা হচ্ছে কি, আজকাল কিন্তু মানুষ প্রচন্ড কিন্তু ট্রান্সপারেন্ট, সবকিছু সবাই দেখছে, কাজেই দুবার ভাববেন।
নিজেকে বন্ধ করো না। না, আপনি আমার ক্ষতি করে আপনার কিছু লাভ হবে কি?
না না, এবার না, নেক্সট টাইমে বন্ধুরা তমালদা যদি কোনো স্টেপ নেয় তখন কিন্তু আমাকে বলতে পারবেন না, কারণ আমি কিন্তু কিছু আপনাদেরকে বাঁচাতেও পারবো না, আপনাদের কোনো হেল্প করবো না।
আমার ক্ষতি হবে না। আরে আরে যে এই চন্দ্রমল্লিকা দেখাচ্ছে তো, আমার 400 300-400 যে চন্দ্রমল্লিকা বড় একটাও নেই।
না, এটা সব শেষ হয়ে গেছে, সব তো বিক্রি হয়েছে,
সব বিক্রি হয়ে গেছে, সব চন্দ্রমল্লিকা পম পম সব বিক্রি।
এই জায়ান্টস গুলো সব তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এই হয়ে গেছে, আমার 250 অর্ডার আছে, আসামে যাবে আর ত্রিপুরা যাবে এবং দুর্গাপুর যাবে, এ আমি দিতে পারবো না।
তাহলে
এই জাইন চন্দ্রমল্লিকা আমার সহ্য থাকবে না, আমার অর্ডার হয়ে গেছে, আমার সব অর্ডার হয়ে গেছে, তুমি দেখতে পাবে, এরপরে এসে দেখতে পাবে না, চলে যাবে।
দেখুন,
এই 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 ছোট গাছগুলো পড়ে আছে কিছু।
যাই হোক,
আমি আপনাদের বলছি, নিজের কর্মের ফল নিজেকে ভোগ করতে হয়, নিজের কর্ম দিয়ে উঠতে হয়, নিজের যোগ্যতায় উঠতে হয়। প্রত্যেক মানুষকে আমি যদি ভালো কিছু না দেই, দর্শক এই আপনারা আমাকে ছুড়ে ফেলে দেবেন, এই আপনারাই আমাকে ছুড়ে ফেলে দেবেন। যত আমার দর্শক আছেন এই চ্যানেলে, ভালো কিছু না দিলে আপনারা আমার দেখবেন না, এটা নিয়ম, বাস্তবে নিয়ম।
আমি রাজদীপকে বলছি, রাজদীপ তোমার নাম তুমি লিখেছো ফেসবুকে রাজদীপ রাজদীপ, তোমাকে এটা আমি লাস্ট ওয়ার্নিং দিলাম। আমি যদি দেখি আমার ফেসবুকে তোমার আর উল্টোপাল্টা কারোর ব্যাপারে যদি কমেন্ট করেছো, আমি সিরিয়াসলি বলছি কিন্তু একটা বড় স্টেপ নেব, তখন তুমি আমাকে বলতে পারবে না।
এখনকার দিনে যাই না।
যাই হোক তমালদা, যে প্রসঙ্গে আমরা ছিলাম আজকে, হ্যাঁ সেটাই, যাই হোক, যে মাছিগাদায় যেটা ছিলাম আর কি, আর এই চারা তো আপনার কাছে অ্যাভেলেবেল তো, একটু চারাগুলো চলুন বন্ধুরা দেখে নিন।
হ্যাঁ চলো, দরকার নেই। হ্যাঁ মাছি গাদা চলেছি। হ্যাঁ machi gada চারা দাও। হ্যাঁ machi gada চারা কিন্তু বারবার করছি, অনলাইনে দেবো না, অনলাইনে পাঠাবো না, অনলাইনে ডিস্টার্ব হচ্ছে, অনলাইনে গাছ ডিস্টার্ব হচ্ছে।
আচ্ছা
machi gada খুব সরু গাছ, যেতে যেতে নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, একবার চলুন শীতকালীন মরশুমি ফুলের চারা আমাদের গ্রিন প্যারাডাইস নার্সারি কালেকশনটা দেখে নিন।
তো এটা বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখুন, এখানে মাছি গাঁদার চারা কিন্তু অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন শীতকালীন মরশুমি ফুলের প্রচুর অপশন গ্রিন প্যারাডাইস নার্সারি।
এইবার বলি, এবার অনেক তোমার একটা কথা বলি রাখি, আর সবই মোটামুটি সবই পাবে, সবই পাওয়া গেছে।
দেখুন, আচ্ছা কি কি পাবো আপনারা এটা বলে দিন। হুম
আর সিনেরিয়াটা বাদে, সিনেরিয়াটা হয়নি।
আচ্ছা,
আচ্ছা সিনেরিয়া এখন চারাটা ওঠেনি, মানে ওঠেনি বা নষ্ট হয়ে গেছে। আর একটা কথা বলি, যেটা হচ্ছে আপনারা তো জানেন না, কম দামে চারা বিক্রি করা যায় কখন জানেন? যেটা হচ্ছে কম দামে বীজ, কম দামে কোয়ালিটি, এটা গেল।
হুম
আমি বলবো না কম দামে গাছ বলে যে খারাপ হবে তা না। আর একটা কথা, আমি যেটা করি সেটা হচ্ছে এই রাত্রি 11টা 12টা অব্দি লাইট জ্বালিয়ে রাখি এই বেডের উপরে। এখন সন্ধে হয়নি, সন্ধে হচ্ছে, এখন তো লাইট জ্বলছে, দেখুন এই যে লাইট জ্বলছে, এই লাইট জ্বলিয়ে এই গাছটা লাইট জ্বলার কারণে দেখো একটা জিনিস দেখাচ্ছি, একটা জিনিস দেখালে বুঝতে পারবে
ঠিক, দেখুন শীতের মরশুমি ফুলের চারার একটা
এই গাছটা কত বড় হয়ে গেছে লাইট জ্বালার কারণে, খাম পটে এই গাছটা কত বড় হয়ে গেছে
ঠিক এরকম গাঁদা,
গাদা। এটা লাইট জ্বালিয়ে রাখার কারণে এত বড় গাদা হয় না।
ঠিক,
আমরা কি করবো, এতটা বসিয়ে দেবো, এতটা বসিয়ে দেবো, দিয়ে এইখান থেকে শেকড় বেরোবে, আমার গাছটা স্ট্রেংথ পাওয়ার বেড়ে যাবে।
হুম
বুঝেছি কথাটা?
একদমই তাই।
লাইট জ্বালিয়ে গাছ বিক্রি করতে গেলে তাকে কম দামে গাছ সে বিক্রি করতে পারবে না। আর এই সময়টা ক্যাজুয়ালিটি বেশি, এখন ঘাম হচ্ছে,
এবং গাছগুলো সুস্থ সবল চারা দেখতেই পাচ্ছেন, পিটুনিয়া থেকে শুরু করে ডায়ান্থাস, বেবিডল অথবা গাঁদা, আপনার সাদা গাঁদার ভ্যারাইটি প্রচুর প্রচুর প্রচুর, বেলস অফ আয়ারল্যান্ড, সব গাছ, সিনের এরিয়া টিনের এরিয়া সব আপনারা পেয়ে যাবেন এখানে।
ভার্মিনা থেকে আরম্ভ করে সবই আছে, ডিজিটালিস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সিনেরিয়া, ডালিয়া রেডি, এবং সেটা হচ্ছে ডব ভ্যারাইটি, কিন্তু কম দামে ডালিয়া নয়।
ডালিয়া ডালিয়া ঠালিয়া সব ডব ভ্যারাইটি। ঠিক, তোমার আপনার ফোন নাম্বারটা দুবার বলে দিন।
আচ্ছা, 9831880761।
আচ্ছা,
আচ্ছা, আমি আরেকটা বলছি, ফোনের মাধ্যমে যার চারা নিতে চান, চারার দাম ফোনে ইনকোয়ারি করে নেবেন, করে নিয়ে করবেন। পরিষ্কার কথা, পোষালে নেবেন না নেবেন না, একদম সোজা কথা সরাসরি বলছি। কেন আমি আপনাদের বলে রাখি যে আমি যেটা হচ্ছে, বা যারা বাগানে আসছেন প্রয়োজন হলে দাম জেনে আমার কাছে আসবেন, পোষালে আসবেন না আসবেন না, একদম পরিষ্কার কথা, সময় নষ্ট করবেন না।
একদম। আচ্ছা তোমার কিভাবে আপনার গ্রীন প্যারাডাইস নার্সারিতে লোকে আসবে?
এটা হচ্ছে বারাসাত টাউন থেকে মাত্র 5 কিলোমিটার দূরে বনগাঁ যে রাস্তাটা গেছে বারাসাত থেকে বনগাঁ রোডের উপরে, এটা বামুনগাছি পরেশ হচ্ছে দীঘার মোড়।
হুম
এটা ওই দীঘা নয়, মেদিনীপুর দীঘা নয়, এটা উত্তর চব্বিশ পরগনা দীঘার মোড়, যশোর, এই একদম রাস্তার গায়ে। হ্যাঁ, যারা ট্রেনে আসবেন বারাসাতের পরেশ অফিস বামুনগাছি, দত্তপুকুরের পরেশ অফিস হচ্ছে বামুনগাছি, ওখান থেকে নেমে ভ্যানে আসতে হবে, যেহেতু মেন রোডের যশোরের গায়ে।
হুম হুম
আপনার ইউটিউব মানে লোকেশন আছে, গুগলে সার্চ করে নেবেন, লোকেশন সার্চ করে নিতে পারবেন।
গুগলে আপনারা দেখে নেবেন গ্রীন প্যারাডাইস নার্সারি, অথবা আমার ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ দেওয়া আছে।
হ্যাঁ, আর একটা কথা আমি পরিষ্কার সোজা সোজা কথা বলতে পারি, বলি আর বলবো, সেটা হচ্ছে আমার কাছে যে কোনো জিনিসের চারার দাম জেনে নেবেন, ফোনে জেনে নেবেন, তারপরে আসবেন। পরামর্শ যারা যারা ফোন করবে রাত্রি 8টা থেকে 10টা, প্রচুর লোক ফোন করে, আপনারা জানেন, আপনারা নিজেরাও করেন। একবারই ফোন করবেন, আমি কল ব্যাক করে দেবো যদি ধরতে না পারি, এই দায়িত্ব নিয়ে করি। আমার বাগানটা অষ্টমী থেকে নবমী বন্ধ থাকবে, এটাও একটা বলে রাখলাম। এটা বন্ধ রাখুন, অষ্টমীতে বন্ধ থাকবে। আপনাদের সাহায্য করার জন্যে, যে কোনো সাহায্যের জন্য আমি আপনাদের পরামর্শ দিই, জানেন অ্যাভেলেবেল, কিন্তু কোনটা অনলাইন হবে আর কোনটা অফলাইন, অফলাইন সব চারাই পাবেন, আর অনলাইনে গেলে কিছু চারা আমি সাপ্লাই করি না, এটা জেনে করবেন, কেন অসুবিধা আছে হয় গাছের।
অনলাইন অফলাইন অ্যাভেলেবেল অনলাইনে। ঠিক, প্রচুর অপশন আছে বন্ধুরা, অনলাইনে কিছু কিছু চারা দেওয়া যায় না, আপনারাও জানেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
না, আমি চেষ্টা করেছি এবারে নিশ্চয় হচ্ছে।
Green Paradise nursery, গ্রীন প্যারাডাইস নার্সারি অবশ্যই আপনারা ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, পুজো ভালো করুক সবার।
সবাই ভালো থাকবেন, পুজোটা সবাই ভালো করবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
নমস্কার।